নমস্কার বন্ধুরা, The Villfood Recipes and Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্ষাকাল প্রায় চলেই এলো আর এখন প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তাই আজ আমি সম্পূর্ণ নিরামিষ মুচমুচে পুঁই পাতার পকোড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বর্ষাকালের নিরামিষ দিনগুলোতে এই রকম মুচমুচে পকোড়া আর ডাল দিয়ে গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। পকোড়াটা বানানোর জন্য আমি এখানে দশ থেকে বারোটা নরম পুঁই পাতাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এই রকম কুচি করে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কার কুচি, থেতো করা আদা ওয়ান টিস্পুন, আর নিয়েছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুনের থেকে একটু কম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো স্বাদ মতো, চাট মশলা ওয়ান টিস্পুন আর গোটা জিরে ওয়ান টিস্পুন, আর হাফ বাটি চালের গুঁড়ো, এক বাটি ছোলার বেসন আর স্বাদ মতো নুন। এখন একটা বড় পাত্র নিয়েছি আর এতে প্রথমে দিয়ে দিচ্ছি ছোলার বেসন, এরপর দিচ্ছি চালের গুঁড়ো, আর দিচ্ছি কাঁচা লঙ্কার কুচো ও থেতো করা আদা। এরপর সমস্ত গুঁড়ো মশলা ও গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। এখন দিচ্ছি পুঁই পাতার কুচো। পুঁই পাতার কুচোগুলো একসাথে নেব না, এতে মাখতে অসুবিধে হবে। অল্প অল্প করে দুবারে নিচ্ছি, তারপর ভালো করে মেখে নিচ্ছি।
পকোড়ার ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না। আমার পকোড়া বানানোর ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা ধরিয়ে নিয়েছি আর গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে খুব ভালো মতো গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এখন পকোড়াগুলো তেলের ওপর এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, না তো পকোড়ার বাইরের অংশটা ভাজা হয়ে যাবে আর ভেতরের অংশটা কাঁচা রয়ে যাবে। এখন পকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবেন। তাহলে যখনই কোনো নতুন রেসিপি আসবে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পকোড়াটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল Pui Shakker Bora বা পকোড়া। আপনারাও এই রেসিপিটি বাড়িতে বানান আর কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।